নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের বশীকরণ খুব পাওয়ারফুল বশীকরণ। আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে লবণ খাইয়ে আপনার অনুকূলে আনার একটি শক্তিশালী মন্ত্র বলবো। এই মন্ত্র প্রয়োগে আপনার আপনজনকে আপনার প্রতি আকর্ষণ করে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন মূল বিষয় আলোচনা করি, আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে কিভাবে কাছে পাবেন। বন্ধুরা, আগে মন্ত্রটি দেখে নিন, পরে এর প্রয়োগ বিধি সম্বন্ধে বলবো। মন্ত্রটি হচ্ছে ওম ভগবতী ভগভাগ দায়িনী দেবদন্তী মম বশমানায় কুরু কুরু সাহা। এর প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করবেন? বন্ধুরা, মন্ত্রটি যেখানে দেবদন্তী লেখা আছে সেখানে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তির নাম নেবেন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন রাতে সাত দিন ধরে প্রতিদিন এক হাজার আটবার এই মন্ত্র আগুনে লবণের উপর পড়ে আহুতি দিতে হবে, তবে এই মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। এবার আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তির উপরে কিভাবে প্রয়োগ করবেন সে প্রয়োগ বিষয়ে বলবো। ঢেলা লবণ নিয়ে আজকের বলা মন্ত্রটি লবণের উপর সাতবার পরে লবণকে অভিমন্ত্রিত করে ওই লবণ দ্বারা তৈরি খাদ্যকে যাকে খাওয়াবেন বা যে ব্যক্তিকে খাওয়াবেন, স্ত্রী বা পুরুষ, আপনার প্রতি বশ হবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, কথা হবে আবার পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে।